CongoRainforest এটি শুধু একটা বন নয়, এটি এক বিশাল রহস্য। এখানে এমন কিছু প্রাণী আছে যাদের অস্তিত্ব বিশ্বাস করাই কঠিন। এই ভিডিওতে আমরা জানাবো কঙ্গো রেইন ফরেস্টের কিছু অবিশ্বাস্য তথ্য, ভয়ঙ্কর প্রাণী আর এর ভেতরে লুকিয়ে থাকা কিছু অজানা রহস্য। তাহলে চলুন এই রহস্যময় বনের গভীরে একসঙ্গে প্রবেশ করি। পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি তার সৌন্দর্য, রহস্য আর ভয়ঙ্কর রূপকে একসঙ্গে মিশিয়ে রেখেছে। এর মধ্যে অন্যতম হলো আফ্রিকার গভীরে লুকিয়ে থাকা বিস্ময়কর এক জঙ্গল, কঙ্গো রেইন ফরেস্ট। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট, যার বিস্তৃতি 6টি দেশের মধ্যে। এটি এতটাই বিশাল যে আকারে এটি প্রায় ভারতবর্ষের সমান। তবে কঙ্গো রেইন ফরেস্ট শুধু তার বিশালতা কিংবা অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বরং এটি গোটা পৃথিবীর পরিবেশের ভারসাম্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জঙ্গলকে বলা হয় আফ্রিকার হৃৎপিণ্ড, কারণ এটি প্রচুর পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে এবং বাতাস থেকে প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে। গোটা পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে এই বন এক গুরুত্বপূর্ণ উপাদান। তবে শুধু পরিবেশগত গুরুত্ব নয়, কঙ্গো রেইন ফরেস্টের বুকে লুকিয়ে আছে হাজারো বিস্ময়কর জীব, অদ্ভুত সব ঘটনা, রহস্যময় কাহিনী আর ভয়ঙ্কর কিংবদন্তি। কঙ্গো রেইন ফরেস্টে দেখা যায় অনেক বড় বড় গাছ, যেগুলো সূর্যের আলো পর্যন্ত আটকে দেয়। চারদিকে অদ্ভুত সব পাখির ডাক, অচেনা প্রাণীদের গর্জন আর বাতাসে মিশে থাকা এক রহস্যময় অনুভূতি। এখানে রয়েছে এমন সব গাছপালা যেগুলোকে পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যায় না। এই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়ায় দুষ্প্রাপ্য গরিলা, বন্য হাতি, চিতাবাঘ আর হাজারো অজানা প্রাণী। বিজ্ঞানীরা বলেছেন এখানকার জীব বৈচিত্র্যের অনেক অংশ এখনো আমাদের অজানা। এই রেইন ফরেস্টের বুক চিরে বয়ে গেছে কঙ্গো নদী। এটি পৃথিবীর গভীরতম নদী। এই নদীর গভীরতা প্রায় 720 ফুট। নদীটি এতটাই বিশাল যে এটি আফ্রিকার কোটি কোটি মানুষের জলের চাহিদা মেটায়। তবে এই নদী শুধু গভীর বা বিশাল নয়, এর মধ্যে একটি ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। স্থানীয়দের বিশ্বাস কঙ্গো নদীর অন্ধকার জলে এমন কিছু প্রাণী লুকিয়ে আছে যাদের এখনো মানুষ পুরোপুরি চিনতে পারেনি। বহু জেলে এবং অভিযাত্রী জানিয়েছেন তারা রাতের অন্ধকারে নদীর গভীর থেকে বিশাল আকারের অদ্ভুত জলজ প্রাণীদের দেখতে পেয়েছেন। কেউ কেউ বলেন এখানে এখনো ডাইনোসরের মতো কিছু প্রাণী লুকিয়ে আছে যা পৃথিবীর অন্যান্য জায়গায় বিলুপ্ত হয়ে গেছে। এই রেইন ফরেস্টে হাজার বছর ধরে বসবাস করছে এক রহস্যময় উপজাতি, যাদের বলা হয় পিগমি। এই উপজাতি প্রায় 5000 বছর ধরে এখানে বসবাস করছে এবং আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ আলাদাভাবে জীবনযাপন করছে। গভীর জঙ্গলে এরা নিজেদের অস্তিত্ব এখনো টিকিয়ে রেখেছে। তবে পিগমিদের সম্পর্কে সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো তারা এমন কিছু প্রাণীর কথা বলে যাদের সম্পর্কে বিজ্ঞানের খুব বেশি ধারণা নেই। তাদের বিশ্বাস এই জঙ্গলের গভীরে এমন কিছু প্রাণী লুকিয়ে আছে যেগুলো হাজার বছর আগেও পৃথিবীতে ছিল, কিন্তু এখন কোথাও দেখা যায় না। কঙ্গো রেইন ফরেস্টের মধ্যে রয়েছে এক অদ্ভুত জায়গা যেখানে সবসময় বজ্রপাত হয়। বিজ্ঞানীরা অনেক গবেষণা করেও এখনো পুরোপুরি বুঝতে পারেননি কেন এখানে এত বেশি বজ্রপাত হয়। স্থানীয়রা বিশ্বাস করে এই জায়গাটি কোনো অশুভ শক্তির দ্বারা নিয়ন্ত্রিত। কেউ কেউ বলেন এখানে কোনো অদৃশ্য শক্তির বসবাস আছে যারা এই বজ্রপাতের জন্য দায়ী। বিজ্ঞানীরা ধারণা করেছেন হয়তো এখানকার ভূতত্ত্ব বা জলবায়ুগত কারণে এখানে এত বেশি বজ্রপাত হয়, কিন্তু সত্যিকারে এই বজ্রপাতের পেছনে কারণ কি তা এখনো রহস্য রয়ে গেছে। ফলে এই জায়গাটি আজও পৃথিবীর অন্যতম রহস্যময় জায়গাগুলোর মধ্যে রয়ে গেছে। এখনো পর্যন্ত কঙ্গো রেইন ফরেস্টের সবচেয়ে রহস্যময় কাহিনী হলো মোকেলি-ম্বেম্বে নামে এক অদ্ভুত প্রাণী। স্থানীয়দের বিশ্বাস এই প্রাণীটি দেখতে অনেকটা ডাইনোসরের মতো। শত শত বছর ধরে এখানকার আদিবাসীরা বলে আসছে তারা এই প্রাণীটিকে দেখেছে। অনেক অভিযাত্রী এই প্রাণীটিকে খুঁজতে চেষ্টা করেছে। কেউ কেউ দাবি করেছেন তারা নদীর ধারে বিশাল পায়ের ছাপ পেয়েছেন যা কোনো পরিচিত প্রাণীর সঙ্গে মেলে না। আবার কেউ কেউ বলেছেন গভীর রাতে তারা রহস্যময় গর্জন শুনেছেন যা অন্য কোনো প্রাণীর ডাকের সঙ্গে মেলে না। বিজ্ঞানীরা এই বিষয়ে নিশ্চিত হতে পারেননি। তবে কিছু গবেষক বলেছেন যদি এই প্রাণী থেকে থাকে তবে এটি হয়তো ব্র্যাকিওসরাস বা অ্যাপাটোসরাসের মতো কোনো বিলুপ্ত ডাইনোসরের বংশধর হতে পারে যারা এতদিন ধরে গভীর জঙ্গলে লুকিয়েছিল। যদিও এর কোনো প্রমাণ এখনো মেলেনি, তবে এটিও একটি রহস্য রয়ে গেছে। কঙ্গো রেইনফরেস্ট সত্যি এক রহস্যময় জায়গা। এখানে প্রকৃতির অকল্পনীয় সৌন্দর্যের পাশাপাশি লুকিয়ে আছে এমন সব অজানা ঘটনা যা আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। এই বন যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর আর রহস্যে মোড়ানো। CongoRainforest শুধু রহস্যময় নয়, এটি ভয়ঙ্কর সব প্রাণী বাসস্থান। এই ফরেস্টে এমন সব প্রাণী বাস করে যাদের সামনে পড়লে মৃত্যু নিশ্চিত। লেপার্ড, নিঃশব্দে শিকার করার জন্য লেপার্ডের চেয়ে ভয়ঙ্কর আর কিছুই নেই। এটি এতটাই দ্রুত যে শিকার বুঝতেই পারে না কখন এটি আক্রমণ করবে। অন্ধকার রাতে এটি আরো ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ তখন এটি সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। স্থানীয়দের মতে অনেক সময় এই লেপার্ডগুলো গ্রামে ঢুকে গবাদি পশু কিংবা মানুষকেও টেনে নিয়ে যায়। বন্য হাতি, বন্য হাতি সাধারণত শান্ত, কিন্তু একবার যদি রেগে যায় তাহলে তা ভয়ঙ্কর দানবে পরিণত হয়। এরা বিশাল আকৃতি, শক্তিশালী এবং ভয়ঙ্কর রাগী। রেগে গেলে বিশাল গাছ উপড়ে ফেলতে পারে, ঘরবাড়ি ভেঙে দিতে পারে এবং সামনে যা পায় তা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে। এমনকি এদের সামনে পড়লে বেঁচে ফেরার কোনো উপায় নেই। এরকম আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী কঙ্গো রেইনফরেস্টের মধ্যে বাস করে। কঙ্গো রেইনফরেস্টের অজানা এবং ভয়ঙ্কর প্রাণীদের নিয়ে যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। CongoRainforest এক বিশাল রহস্যের ভান্ডার, যেখানে প্রকৃতি তার ভয়ঙ্কর, রহস্যময় আর বিস্ময়কর রূপ একসঙ্গে ধারণ করেছে। এখানকার প্রাণী জগৎ যেমন অবিশ্বাস্য তেমনি বিপজ্জনক। তবে এই রহস্যময় বনের অনেক কিছুই এখনো অজানা। হয়তো ভবিষ্যতে বিজ্ঞানীরা নতুন কিছু আবিষ্কার করবেন যা আমাদের চিন্তা ভাবনাকে বদলে দেবে। আর ততদিন পর্যন্ত CongoRainforest আমাদের কাছে এক অজানা রহস্য হয়েই থাকবে। তোমরা যদি এই ধরনের আরো ভয়ঙ্কর ও রহস্যময় ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করে দিও। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।